আজকে আপনাদের সাহায্য সহযোগিতার কারণে আমরা প্রায় একশো জন বাচ্চাদের জন্য শীতবস্ত্র নিয়ে আসছি। বেশিরভাগ আমাদের এইসব মানবিক কাজে অর্থ দিয়ে থাকেন বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা। তো আমরা চাইবো আপনাদের এই অর্থায়নে এই বাচ্চাদের মুখে সবসময় আমরা হাসি ফোটানোর চেষ্টা করি। আজকে আমরা আলহামদুলিল্লাহ এখানে শীতের বস্ত্র নিয়ে এসেছি। প্রায় পঁয়ত্রিশ জন অসহায় হতদরিদ্র বাচ্চাদের মাঝে আমরা এই বস্ত্রগুলো পৌঁছে দিব। এতে আর্থিক সহযোগিতা করেন সৌদি প্রবাসী মোহাম্মদ খান ভাই, সৌদি প্রবাসী মোহাম্মদ রাজু ভাই এবং সাউথ আফ্রিকান প্রবাসী মোহাম্মদ শান্ত ভাই এবং আমাদের ইতালি প্রবাসী মোহাম্মদ রাজন ভাই এবং আরেকজন ভাই আছে আমাদের বড় ভাই আমেরিকান প্রবাসী মোহাম্মদ মামুন ভাই।
আমেরিকান প্রবাসী মামুন।
যাক আলহামদুলিল্লাহ ওনাদের ক্ষুদ্র ক্ষুদ্র এই বালুকণা দিয়ে আমাদের আজকে কার্যক্রম।
নাম কি?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান। মাশাআল্লাহ, তোমার তো ভালো লাগতেছে হুডিটা, কেমন লাগছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো,
যারা দূরপ্রবাস থেকে তোমাদের সাহায্য করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলো, তাদেরকে ধন্যবাদ জানাও।
তাকে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, জোর কথা বলতে পারবে কি? তুমি পারবা, তুমি বলো। তোমার নাম কি?
আমার নাম সৌরভ।
কেমন লাগতেছে হুডিটা পেয়ে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
জি।
যারা তোমাদেরকে অনুদানের মাধ্যমে সহযোগিতা করতেছে তাদেরকে ধন্যবাদ জানাও।
তাদেরকে ধন্যবাদ।
তোমার নাম কি?
মোহাম্মদ ইউসুফ।
হুডি পছন্দ হয়েছে?
জি।
তাদের উদ্দেশ্যে কিছু বলো যারা তোমাদেরকে হেল্প করতেছে।
তাদেরকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী চৌমুহনী হকার্স মার্কেটে। এইখানে আমাদের খেদমত ফাউন্ডেশনের আমাদের পাঁচজন ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের নূর মোহাম্মদ মনু ভাই আমাদের প্রধান উপদেষ্টা এই খেদমত ফাউন্ডেশনের। আমরা কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক ভালো রাখছে। তো
আপনাদের আজকে উদ্যোগটা কি আর একটু বিস্তারিত আমাদেরকে জানাবেন?
আমাদের আজকের উদ্যোগটা হচ্ছে আমরা বেগমগঞ্জের বিভিন্ন মাদ্রাসায় আমরা এই শীতবস্ত্র যে হুডি, তাদেরকে আমরা বিভিন্ন মাদ্রাসার যারা হতদরিদ্র আছে, এতিম আছে, তাদের মাঝে আমরা এই শীতবস্ত্রটা বিতরণ করব। তো যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার খেদমত ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আপনাদের এখানে যারা কর্মী আছে বা আপনাদের এখানে যারা দলে এখন এই মুহূর্তে আছে, একজন করে আপনার পরিচয়টা দেন। মাইক্রোফোনটা খুলে সবাইটা একটা করে দেন, সবাই একটু পরিচয়টা দিবে, ঠিক আছে? আমাদের খেদমত ফাউন্ডেশনের যারা স্বেচ্ছাসেবক আছে তাদের থেকে আমরা একটু পরিচয়টা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি নোয়াখালী খেদমত ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন। আর
আমার নাম মোহাম্মদ রাজন হোসেন, ইতালি প্রবাসী।
আমাদের একজন
আমি মোহাম্মদ মহসিন রেজা সৈকত, সরকারি চাকরিজীবী, খেদমত ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক।
আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির, সাউথ আফ্রিকা থেকে।
আমরা আবার ফিরে যাই মনু ভাইয়ের কাছে। আচ্ছা, আপনি আমাদেরকে বলবেন যে আজকে আমরা কোথায় কোথায় যাব এবং কাদেরকে কি বিতরণ করব, একটু বিস্তারিত বলুন আমাদেরকে।
আমরা এখান থেকে চমনি থেকে এখন যাব আমরা আফানিয়া, আফানিয়া একটা ইন্টারন্যাশনাল কোরআন হেফজখানা আছে, ওখানে যাব। ওখান থেকে আমরা চলে যাব সিরাজউদ্দিনপুর এবং এখান থেকে এরপরে নাটেশ্বর, ওই যে তোহা সাহেবের মাদ্রাসা। এরপরে আমাদের যে জিনিসগুলো আছে এখানে আমরা একশো পিসের ব্যবস্থা করেছি। তো যেখানে আমরা পৌঁছাতে পারবো না তার আমাদের কাছে জিনিসগুলো রাখে দেবো। আমরা অলরেডি ফোন দিয়ে দিচ্ছি, তারা আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করে নিয়ে যাবে।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমরা সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে। আমরা কাকে কাকে বিতরণ করতেছি এবং কোথায় কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর প্রবাসী ভাইরা যারা আমাদের এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর যদি কেউ যদি চান যে আমাদের এই খেদমত ফাউন্ডেশনে অংশীদার হতে বা আপনারা কোনো প্রকার আপনারা আর্থিকভাবে সহযোগিতা করতে, যে আমাদের এতিম বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা যারা সমাজে বঞ্চিত, যারা সমাজে অসহায়, তাদের পাশে দাঁড়াতে, তাহলে অবভিয়াসলি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের যে এখানে বর্তমানে যে আমাদের নূর মোহাম্মদ মনু ভাই আছে, উনার নাম্বারটা দিয়ে দেবো আমরা, উনার সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আসরের নামাজ শেষ করে এই মুহূর্তে আসছি আমরা আফানিয়া। আর আমাদের প্রথম কার্যক্রম শুরু হবে আফানি থেকে। আমরা চৌমুহনী থেকে আমাদের মাদ্রাসার যে এতিম বাচ্চারা আছে তাদের জন্য যে আমরা পোশাকগুলো নিয়ে আসছি, সেগুলো আমাদের আফানিয়া মাদ্রাসা থেকে আমরা বিতরণ শুরু করব। আমরা এই মুহূর্তে আছি দারুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সামনে আছি আমরা।
فاستكبروا في الأرض فاستكبروا في الأرض وما كانوا سابقين. فكلا أخذنا بذنبه فمنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته الصيحة ومنهم من خسفنا به الأرض ومنهم من أغرقنا وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم ولكن كانوا أنفسهم يظلمون.
বিতরণে চলে যাইছে শীতবস্ত্র বিতরণ।
مثل الذين اتخذوا من دون الله.
আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আছি আফানিয়া মাদ্রাসাতে আছি আমরা। এখানে আমাদের কার্যক্রম হিসাবে আমাদের খেদমত ফাউন্ডেশনের যে স্বেচ্ছাসেবী যে কর্মী বাইরে আছে, তারা তাদেরকে তাদের সাইজ অনুযায়ী হুডিগুলো পরিধান করা হচ্ছে। একজনের এক এক সাইজ, যেমন চারটা মিলতেছে বা পাইতেছে। আমি যদি একটু কথা বলি, আচ্ছা তোমার নামটা একটু বলবা?
মোহাম্মদ জুবাইর হোসেন।
এই যে হুডিটা পরছো কেমন লাগতেছে তোমার থেকে? ভালো লাগতেছে?
জি।
তুমি খুশি হয়েছো?
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ সাব্বির হোসেন।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আমি দেখতেছি আমার পাশে একদম কিউট একটা বেবি আছে। তোমার নামটা বলবা?
সিফাত।
জোরে বলো।
সিফাত হোসেন।
কেমন লাগতেছে তোমার কাছে?
দাদা।
ভালো লাগতেছে? খুশি হয়েছো?
সালাম আলাইকুম, সবাইকে জানাই খেদমত ফাউন্ডেশন নোয়াখালীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি দারুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। এখানকার যে সকল ছাত্রছাত্রী আছে বা বেশি কোরআনের ফাকিরা আছে, তাদের জন্য আমরা শীতবস্ত্র নিয়ে আসছি। তো আপনারা জানেন এই মাদ্রাসাটা অনেকে মনে করবেন যে এটা একটা আবাসিক মাদ্রাসা বা আবাসিক এবং এটা একটা প্রাইভেট মাদ্রাসা, কিন্তু না, এখানে যেখানে শিক্ষকেরা আছেন বা আমি জানি যে এখানে অনেক গরিব যারা আছে, গরিব হতদরিদ্র আছে, তাদেরকেও এখানে পড়ানো হয়। তো বাকি আপনারা সবসময় সহযোগিতা করবেন। তা আমরা আসছি তাদেরকে একটু শীতবস্ত্র দেওয়ার জন্য। তো এই মহৎ কাজে যারা সহযোগিতা করেছেন আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং মোবারকবাদ। আমি আছি এখন নোয়াখালী বেগমগঞ্জ আফাইনা বাজার দারুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। এই মাদ্রাসায় অনেকে মনে করবেন এটা প্রাইভেট মাদ্রাসা, কিন্তু আসলে অনেক প্রাইভেট মাদ্রাসায় দেখা যায় কি গরিব অসহায় বাচ্চারাও লেখাপড়া করে, এটা কিন্তু ফোকাস হয় না। তো এই হুজুরা ওনাদের সাধ্যমতো চেষ্টা করে ওইসব বাচ্চাদেরকে আড়ালে রেখে তাদেরকে চালানোর জন্য। তো এইসব মানবিক কাজে ধরেন আজকে আমরা শীতবস্ত্র নিয়ে আসছি, অনেকে দেখা যায় গোপনের দানের হাত বাড়িয়ে দেন। আজকে আপনাদের সাহায্য সহযোগিতার কারণে আমরা প্রায় একশো জন বাচ্চাদের জন্য শীতবস্ত্র নিয়ে আসছি। বেশিরভাগ আমাদের এইসব মানবিক কাজে অর্থ দিয়ে থাকেন বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা। তো আমরা চাইবো আপনাদের এই অর্থায়নে এই বাচ্চাদের মুখে সবসময় আমরা হাসি ফোটানোর চেষ্টা করি এবং নোয়াখালী খেদমত ফাউন্ডেশন সবসময় অসহায় গরিব ভাইদের পাশে সবসময় থাকে এবং থাকবে। আপনাদের দোয়া পেলে আমরা আগামীতেও এরকম মানবিক কাজগুলো চালিয়ে যেতে পারি। এই যে দেখেন আজকে দশজন বাচ্চাদেরকে আমরা শীতবস্ত্র দিতে সক্ষম হয়েছি। আজকে তাদের মুখে শুনবেন তারা এটা পেয়ে কেমন খুশি হয়েছে। বাবা, এটা পেয়ে তোমার ভালো লাগছে?
জি।
তুমি খুশি হয়েছো?
জি।
তোমার কেমন লাগছে? তোমার পছন্দ হয়েছে? সত্যি?
তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এই ছেলেটা যে, এই যে ছেলেটা বললো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে আসলে এদের মুখে ফাঁসি ফোটাতে কিন্তু সবাই পারে না। তো আমি কি বলবো, আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যারা সবসময় আমাদেরকে আর্থিক সহযোগিতা করেন। আমাদের কাজ হচ্ছে এদের দ্বারে দ্বারে গিয়ে আপনাদের মানবিক অর্থগুলো ফুসিয়ে দেওয়া। তো ইনশাল্লাহ আমরা আজকে একশো জন ছাত্রের মধ্যে এই শীতবস্ত্র বিতরণ করবো। আপনারা আমাদের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমরা মৃত্যুর আগ পর্যন্ত এসব মানবিক কাজগুলো চালিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বেগমগঞ্জ থানার গোপালপুর ইউনিয়নের সিরাজ সিরাজউদ্দিনপুর মদিনাতুল উলুম মাদ্রাসার এখানে যে ছাত্ররা আছে কোরআনের ফাঁকি, তাদের জন্য আমরা শীতবস্ত্র, তো ছাত্ররা সকালে আসবে, তো তার জন্য আমরা এখানকার যে যিনি হুজুর দায়িত্বে আছেন লোকমান ভাই, আমরা ওনার কাছে হস্তান্তর করতেছি এবং এলাকার একজন মুরব্বী আছেন, ওনাদের সহযোগিতা আমরা হুজুর কাছে সবকিছু হস্তান্তর করতেছি। তো আপনি একটু নেন এখানে।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো,
প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, আমরা আশা করি আপনাদের দানের টাকা ঠিক এভাবে পৌঁছে যাবে। যারা সমাজে যারা বঞ্চিত, যারা পথশিশু আছে, যারা মাদ্রাসা এতিম বাচ্চা আছে,
আঠারো আর ছয় কেন
উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
তাদের হাতে আমরা এভাবে পৌঁছে দেবো আমাদের এই শীত বস্ত্রগুলো। আনুষঙ্গিক যে আমাদের কার্যগুলো আছে সামনে আমাদের এই খেদমত ফাউন্ডেশন, সেগুলো চলমান থাকবে। আমাদের খেদমতের যে উপদেষ্টা আমাদের মনু ইসলাম ভাই, উনি সর্বাধিক সহযোগিতা আছে এই ফাউন্ডেশনকে নিয়ে। আমাদের যারা স্বেচ্ছাসেবী দল দলের কর্মী যারা আছে, তারা আসলে খুবই মানে আনন্দের সহিত এই কাজগুলো করতেছে। আমরা এই মুহূর্তে আছি।
সিরাজউদ্দিনপুর মদিনাতুল উলুম মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে, অবশেষে আমরা চলে আসছি সিরাজউদ্দিনপুর। সিরাজউদ্দিনপুরে আসছি আমরা। এখানে মাগরিব নামাজ শেষ করে এখানে যারা মাদ্রাসা যারা <clears throat> হুজুর আছিলেন, যারা দায়িত্ব আছিলেন যারা, তাদের সাথে আমরা কথা বলছি এবং তাদের হাতে কিছু তুলে দিয়েছি আমরা। এরপরে গন্তব্যস্থল কোথায় সেটা দেখতে থাকুন আমাদের সাথে। আমরা এই মুহূর্তে আছি মির্জানগর, নাটেশ্বর, সোনাইমুড়ি, নোয়াখালী। আমরা যে মাঠের সামনে আছি নাম হচ্ছে জামিয়া আহলিয়া কাসেমুল উলুম মাদ্রাসা।
ও এতিমখানা।
এটা হচ্ছে একটা এতিমখানা। আমরা এখানে আসছি যে এতিমখানা বাচ্চারা আছে তাদের মাঝে আমরা শীতবস্ত্র বিতরণ করার জন্য। আমাদের সাথে আছে খেদমত ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী বাইরে আছে, সবাই আছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমরা আছি এখন নাটেশ্বর সোনামুড়ি মরহুম তোয়াশাহের মাদ্রাসা এবং এতিমখানা। এখানে প্রায় দেড়শো থেকে দুইশো বাচ্চারা কোরআন ফাঁকিয়া লেখাপড়া করে। এর মধ্যে প্রায় দেখা যায় তিরিশ থেকে চল্লিশ জন বাচ্চা অসহায়, গরিব, এতিম। তো আজকে আমরা আলহামদুলিল্লাহ এখানে শীতের বস্ত্র নিয়ে এসেছি। প্রায় পঁয়ত্রিশ জন অসহায় হতদরিদ্র বাচ্চাদের মাঝে আমরা এই বস্ত্রগুলো পৌঁছে দিব। এতে আর্থিক সহযোগিতা করেন সৌদি প্রবাসী মোহাম্মদ খান ভাই, সৌদি প্রবাসী মোহাম্মদ রাজু ভাই এবং সাউথ আফ্রিকান প্রবাসী মোহাম্মদ শান্ত ভাই এবং আমাদের ইতালি প্রবাসী মোহাম্মদ রাজন ভাই এবং আরেকজন ভাই আছে আমাদের বড় ভাই আমেরিকান প্রবাসী মোহাম্মদ মামুন ভাই।
আমেরিকান প্রবাসী মামুন।
যাক আলহামদুলিল্লাহ ওনাদের ক্ষুদ্র ক্ষুদ্র এই বালুকণা দিয়ে আমাদের আজকে কার্যক্রম আমরা আলহামদুলিল্লাহ সব করতে সফল হয়েছি। আমরা একশো জন অসহায় বাচ্চাদের জন্য এই হুডিগুলা মানে শীতবস্ত্রগুলো নিয়ে এসেছি। তার মধ্যে মাদ্রাসায় আমরা দেবো পঁয়ত্রিশটা। এভাবে আমরা প্রায় তিন চারটা মাদ্রাসা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমরা সবসময় নোয়াখালী খেদমত ফাউন্ডেশনের খেদমত ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এসব মানবিক কাজগুলো করতে সক্ষম হব। আপনারা সবসময় আমাদের খেদমত ফাউন্ডেশনের পাশে থাকবেন, আমরা যেন এসব মানবিক কাজগুলো সবসময় করে করতে পারি। আপনাদের সাহায্য সহযোগিতা আমরা কাম্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই মনে না এখানে দিব ওই মসজিদে আগের মতো মসজিদে দিয়ে দিলে হইব কেন? হ্যাঁ হ্যাঁ কেন
আমাদের খেদমত ফাউন্ডেশনের কর্মী ভাইরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা এই মুহূর্তে আছে নাটেশ্বর দিঘিজান মির্জানগর গ্রামে আছে।
নাস্তা দিছি, হ্যাঁ নাস্তা দিছি। হুজুর আইয়েন নি?
আমরা প্রথমে দিয়েছি মিরআলীপুর আফানিয়াতে, পরে আমরা গিয়েছি রামনাথপুর একটা মাদ্রাসাতে, এখন আমরা চলে আসছি নাটেশ্বর মির্জানগর মাদ্রাসাতে।
না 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 আয়ো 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 না সবাই হুজুর আইয়েন নি কে জানি।
আচ্ছা আচ্ছা।
একটু হইব ভাই, এদিকে আইও। হ্যাঁ গায়ে দাও সাই, দাও এটা গায়ে দাও। ভিতরে বড় আছে, ভিতরে বড় আছে,
তোমরা তোমরা ইয়া হুলস্থুল করি না, সবার মাঝে দেওয়া সুন্দর করে। আমরা এই মুহূর্তে যে জায়গা আছি এটা হচ্ছে নাটেশ্বর মির্জানগর।
হয়েছে না? হ্যাঁ
নাটেশ্বর মির্জানগরে আছি আমরা। এখানে মাদ্রাসার যে ছাত্র ছাত্রীগুলো আছে এদের মাঝে আমরা শীত বস্ত্র বিতরণ করতেছি আমাদের খেদমত ফাউন্ডেশনের পক্ষ থেকে।
ভিতরে আছে তো, ভিতরে আছে, ভিতরে তো লন, ভিতরে তো লন।
আমরা এখন এখানকার যে হুজুর আছে ওনার মাধ্যমে নাম লিস্টি করে নাম ধরে ডেকে ডেকে তাদেরকে আমরা বিতরণ করব।
ইয়া বড়, অত বড় গায়ে তো এই তুই গিয়ে তো সাই তোর কাছে অনেক কেন সাব্বির ভাই তানি কেমন
যারা গায়ে দিচ্ছে তারা সবাই এদিকে চলে আসো। হ্যাঁ, এখানে এখানে দাঁড়াও। এই যারা যারা পাইছো তারা সবাই এদিকে চলে আসো।
এই গা বড় আছে।
আমাদের এখানকার যে হুজুর আছে উনি নাম লিস্ট করে নিয়ে আসছে, আমরা ওই নাম মোতাবেক সবাইকে ডেকে ডেকে সিরিয়াল ভাবে মেনটেন করে এবং তাদের সাইজ অনুযায়ী যার যে সাইজ আমরা ওইটা পরিধান করে দেব। সবাই খুব হাসি খুশি ভাবে জিনিসটা গ্রহণ করতেছে। আপনারা যারা দূরপ্রবাস থেকে আমাদেরকে অনুদান দিয়ে সাহায্য করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই অনুদানের টাকা দিয়ে আমরা পৌঁছে দেব সমাজে যারা পিছিয়ে পড়ে আছে, যেসব অভাব হতদরিদ্র যেসব মানুষগুলো আছে তাদের হাতে আমরা পৌঁছে দেব। আমাদের খেদমত ফাউন্ডেশনের বাইরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে আমাদের খেদমত ফাউন্ডেশনটা। তোমার নাম কি?
আবু রায়হান।
জোরে বলো।
আবু রায়হান।
কেমন লাগতেছে যে হুডিটা পেয়েছো? ভালো লাগতেছে? পছন্দ হয়েছে? তোমার নাম কি?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান। মাশাআল্লাহ, তোমার তো ভালো লাগতেছে হুডিটা। কেমন লাগতেছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
যারা দূরপ্রবাস থেকে তোমাদের সাহায্য করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলো, তাদেরকে ধন্যবাদ জানাও।
তাকে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, জোর কথা বলতে পারবে কি? তুমি পারবে, তুমি বলো। তোমার নাম কি?
আমার নাম সৌরভ।
কেমন লাগতেছে হুডিটা পেয়ে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
জি।
যারা তোমাদেরকে অনুদানের মাধ্যমে সহযোগিতা করতেছে তাদেরকে ধন্যবাদ জানাও।
তাদেরকে ধন্যবাদ।
তোমার নাম কি?
মোহাম্মদ ইউসুফ।
হুডি পছন্দ হয়েছে?
জি।
তাদের উদ্দেশ্যে কিছু বলো যারা তোমাদেরকে হেল্প করতেছে।
তাদেরকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। না, ঠিক আছে। একটা কিউট বেবি একটা। তোমার নাম কি?
হুমায়ুন হোসেন মিনাস।
হ্যাঁ, তোমার কি আব্বু আম্মু সবাই আছে?
হুমায়ুন হোসেন মিনাস। আছে।
আছে। হ্যাঁ। তো ইয়া, এই হুডিটা কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? খুশি হয়েছো? আলহামদুলিল্লাহ। আপনারা যারা প্রবাসী বাইরে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই অনুদানের টাকায় আজকে আমাদের খেদমত ফাউন্ডেশনের কর্মী ভাইরা যারা এই উদ্যোগ নিয়েছে এবং যারা এসব অসহায়, যারা এতিম বাচ্চারা আছে তাদের মাঝে এইভাবে শীত বস্ত্র বিতরণ করে দিতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দূরপ্রবাস থেকে আমাদের ভিডিও দেখতেছেন আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং যদি পারেন আমাদের যে ওনার আছে, আমাদের এই যে খেদমত ফাউন্ডেশনের যে পরিচালনায় যে আছেন আমাদের ব্যবস্থাপনায় আমাদের নূর মোহাম্মদ মনুভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের নূর মোহাম্মদ মনুভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনারা চান যে এরকম একটা কাজে আপনারা অংশীদার হবেন। আপনারা চাইলেই এরকম একটা কাজে অংশীদার আপনি নিজে হতে পারবেন।
দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা খেদমত ফাউন্ডেশন নোয়াখালী শাখার উদ্যোগে আজকে প্রায় একশো জন অসহায় হতদরিদ্র এতিম বাচ্চাদের মাঝে শীত বস্ত্র বিতরণ করার কার্যক্রম শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি মহরুম তোহা সাহেবের মাদ্রাসায়, নাটেশ্বর মির্জানগর সোনাইমুড়ি। এখানে প্রায় দুশো থেকে আড়াইশো ছাত্ররা কোরআন ফাঁকিরা লেখাপড়া করে। এর মধ্যে চল্লিশ থেকে পঁয়ত্রিশ জন অসহায় হতদরিদ্র বাচ্চারা আছে, তাদের মাঝে আমরা শীতের বস্ত্র পৌঁছে দেওয়ার জন্য সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের এই মানবিক কাজে সবসময় আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন বেশিরভাগ প্রবাসী ভাইরা। তার মধ্যে এখানে আমাদের আজকে আপনারা আনন্দিত হবেন, আমাদের মধ্যে দুজন প্রবাসী ভাই উপস্থিত আছেন। আপনারা সবসময় ওনাদের নাম শুনে থাকেন। এক হলো সাব্বির ভাই, সাউথ আফ্রিকান প্রবাসী, উনি সবসময় এইসব মানবিক কাজে ডোনেশন করে থাকেন। এবং ইতালি প্রবাসী আমার খুব প্রিয় ভাই মোহাম্মদ রাজন ভাই, এবং আমাদের সেনা সদস্য, বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য ভাই, আমাদের সবচেয়ে বড় মানবিক কাজের যিনি সবসময় এগিয়ে আসেন যে কোনো গরিব অসহায় মানুষের মাঝে, নুর মোহাম্মদ মনু ভাই, খেদমত ফাউন্ডেশনের পরিচালক, এবং আমাদের আরেকজন ভাই সাথী ভাই। তো আজকে আমরা আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ শেষ করেছি। আমরা আরো তিনটা মাদ্রাসায় আমরা এইসব কার্যক্রম শুরু করেছি এবং ওইখানে দিয়ে আসছি। এখন এই মাদ্রাসাও দিতেছি। তো বিশেষ করে যারা আপনারা সবসময় আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন এবং এসব গরিব অসহায় বাচ্চাদের মাঝে সবসময় থাকেন, আমাদের কাজগুলো হচ্ছে আপনাদের আর্থিকগুলো আমরা অসহায় মানুষদের এবং বাচ্চাদের কাছে দাঁড় দাঁড়িয়ে গিয়ে পৌঁছে দেওয়া। তো আমরা দেখেছি অনেক প্রবাসী ভাই রমজানে বলেন, শীত বস্ত্র বলেন, কোনো বাচ্চার ভর্তিতে বলেন, এমনি বলেন এমনি বলেন, অনেক সময় আপনারা এগিয়ে আসেন। আমরা চাইবো আমাদের ফাউন্ডেশনের পাশে যদি আপনারা এভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমরা এই কাজগুলো করতে উৎসাহিত হব। তাই আপনারা আর্থিকভাবে পারেন, ভিডিওটা শেয়ার করে পারেন, সবসময় আমাদেরকে সাপোর্ট করে আসবেন। আপনাদের সাপোর্টে আমরা উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমান রহিম। আপনারা দেখছেন যে আমরা খেদমত ফাউন্ডেশনের উদ্যোগে আজকে সেই তিনটা থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে শীতবস্ত্র বিতরণ। তো আমরা বিভিন্ন মাদ্রাসায় গিয়ে শীতবস্ত্র বিতরণ করছি। আপনারা দেখছেন দেখতেছেন যে কাদেরকে আমরা বিতরণ করলাম। এই যে ছোট বাচ্চা যারা আপনি আপনি এবং আমরা যখন আমরা অনেকেই এই যে সকালবেলা যখন ফজর আজান দেয় আমরা শুয়ে থাকি, আরাম করে ঘুম যাই, কিন্তু এই বাচ্চারা ছোট ছোট বাচ্চা কিন্তু এত শীতের ভিতরে, প্রচণ্ড শীতের ভিতরেও তারা কিন্তু আপনার এই যে অজু বানাইয়া অজু বানাইয়া তারা কিন্তু কোরআন শরীফ নিয়ে পড়তে বসে, তারপরে নামাজের সময় হইলে নামাজ পড়ে। তো আসলে আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা সবসময় এই সকল কোরআনের ফাঁকিদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি এবং আপনাদের আর্থিক সহযোগিতায় কিন্তু আমরা এই কাজগুলো করতে সক্ষম হই। তো খেদমত ফাউন্ডেশন সবসময় চেষ্টা করে যে এই যা সকল সুবিধা বঞ্চিত মানুষ আছে, সমাজের অবহেলিত এবং হতদরিদ্র এতিম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সব কিছু সম্ভব হচ্ছে আপনাদের আর্থিক আর্থিক দিয়ে। তো আপনারা সবসময় আমি দেখছি বেশিরভাগ আমাদের প্রবাসী ভাই যারা থাকেন সবাই আমাদেরকে বেশিরভাগ সাপোর্ট দেন এবং যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাই অন্তত ভিডিওগুলো শেয়ার করবেন, যেতে যাতে করে আজকের এখানে ভিডিও করার উদ্দেশ্য শুধু লোক দেখানোর জন্য না, আমাদের একটা তো উদ্দেশ্য হচ্ছে আমরা এভাবে এই কাজগুলো কিন্তু অন্য থেকে উৎসাহিত হয়েছি, কাজ শিখছি, তারপরে এখানে আসছি, যাক আলহামদুলিল্লাহ। তা আপনারা এই উদ্দেশ্য যদি আপনার উদ্দেশ্য যদি ভালো হয় তাহলে আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে কবুল করবে। তা আমি মনে করি যে অন্তত আল্লাহকে রাজি খুশি করার জন্য হইলেও এবং অথবা আপনার শেয়ারের মাধ্যমে যদি সহযোগিতাটা আসে, এরকম কিন্তু অনেকগুলা সুবিধাবঞ্চিত মানুষ কিন্তু উপকার পাবে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট দিবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনি তো খেদমত ফাউন্ডেশনে আপনি তো ওনার, মানে প্রতিষ্ঠানের পরিচালক আপনি। যারা যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে, একটু নাম্বারটা কিছু বললে ভালো হতো।
আমার তো ফেসবুক আইডি হচ্ছে নূর মোহাম্মদ মনু, আমার সাথে অনেকেই আছেন এবং আমাদের সাথে যদি যোগাযোগ করতে পারেন চান, আমাদের ইয়াসিন আছে এবং আমাদের ইকবাল আছে এবং আমি আছি, আমাদের আরও যে সেনাবাহিনী আমার বন্ধু আছে আর্মি সোহাগ, আর্মি সৈকত এবং আছেন আমাদের প্রবাসী ভাইরা। ওনাদের সাথে যে যেখান থেকে যাদেরকে চিনেন ওনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
আপনারা যারা এই সুন্দর একটা কাজের অংশীদার হতে চান, আপনি হতে পারেন এসব কাজের অংশীদার। আপনি দূরপ্রবাসী থেকে আপনার বাবা আপনার মা হয়তো পৃথিবীতে নাই, কিন্তু তাদের জন্য আখিরাতের জন্য কিছু করতে চান। এই যে দেখছেন কোরআনের পাখিগুলা কত সুন্দর, এই ড্রেসগুলো পরে বসে আছে, তাদের মনটা আজকে কত হ্যাপিনেস, কত খুশি তারা আজকে, কত হাস্যোজ্জ্বল। এই বাগিদার আপনি হতে পারেন। যদি চান যে আমাদের খেদমত ফাউন্ডেশনে যারা আছে ওদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, আমি তাদের আইডিগুলো মেনশন করে দেবো, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আর ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করবেন। আপনি একটা শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিওগুলো অনেক কাছে পৌঁছে যাবে, হয়তো আপনার দেখা দেখি আরো অনেকে এগিয়ে আসবে এসব মানবিক কাজে। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অন্য আরেকটা ভিডিওতে। এই নিয়ে আমি বিদায় নিচ্ছি আপনাদেরকে মিঠু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।